দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনারা জানেন যে আমাদের এই গারলগুলো বিক্রি হবে, তার মধ্যে এখানে কিছু গারল বিক্রি হয়ে গেছে। এখন আপাতত আর এখানে প্রেগনেন্ট গারল আছে দশটা, দশটা প্রেগনেন্ট গারল এবং দুইটা আছে পাঠা এবং অ্যাডাল্ট বাচ্চা আছে নয়টা। এই গারলগুলা বিক্রি হবে। যদি আপনারা কেউ কিনতে ইচ্ছুক হন, জানেন আমাদের গারলগুলা সুস্থ সবল এবং সুন্দর। এই দেখেন আমাদের গারলগুলা খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। এই যে দেখেন গারলগুলো, আমাদের প্রেগনেন্ট গারলগুলা। এইটা হলো বাচ্চা সহ, একটা বাচ্চা সহ মা গারল। এই এর সাইডেরটা হলো প্রেগনেন্ট গারল। এই একটা সুন্দর প্রেগনেন্ট গারল। এগুলা প্রায় চার মাসের, মানে সাড়ে তিন মাস চার মাস এরকম প্রেগনেন্ট গারল। তো এটাই হলো আমাদের টপিক। আর আপনারা আমাদের আগের যারা ভিডিও দেখেছেন জানেন যে আমাদের এই খামারটা ছাইড়ে দেওয়া হবে। তো আমাদের এখানে বিল্ডিং করার জন্য খামারটা ছাড়া হবে। তো যারা এই যে দেখেন সুন্দর সুন্দর গারল, যারা গারল কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের আর রইল দশটা প্রেগনেন্ট গারল, আর নয়টা আছে হলো আপনার অ্যাডাল্ট বাচ্চা, আর দুইটা পাঠা। এই টোটাল এই ইয়াগুলো আছে। আর কিছু আমরা বিক্রি করে ফেলছি। তো যারা নিতে ইচ্ছুক, আমরা ভিডিওতে আগের যে ভিডিওতে সতেরো হাজার আঠারো হাজার রেট দিছিলাম, তার চেয়ে আরও কিছু কম দামে আমরা এগুলা সেল করে দিচ্ছি। একসাথে যারা নেবেন তারা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হয়তো ঢাকা সিটিতে এই রেটে আর কেউ আপনাকে দিতে পারবে না, আমরা যে রেটে আপনাদেরকে এই গারলগুলা ছেড়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ফোন করবেন, কমেন্ট করবেন, কিছু জানার বিষয় থাকলে কমেন্ট করবেন। এই দেখেন অ্যাডাল্ট বাচ্চাগুলা খুব সুন্দর সুন্দর বাচ্চা, এগুলা আর এই এক মাস দেড় মাসের ভিতরেই এই অ্যাডাল্ট বাচ্চাগুলো আপনার ই হবে, প্রেগনেন্ট হবে। আর সবগুলাই সুস্থ সবল সুন্দর গারল। এই যে দেখেন একটা অরিজিনাল অ্যাডাল্ট বাচ্চা, এই যে এগুলা প্রেগনেন্ট, মাথা কালোটা। তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই কল দিবেন। আর গারলের বিষয়ে যদি আপনাদের কারো কোনো বিষয়ে জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে থাকি। তো আপনাদের গাড়লের বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে সর্বোপরি যারা আমাদের ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন, আপনার সুন্দর একটা কমেন্ট করবেন, মন্তব্য করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন।